এসেছি শিবরাত্রির লুক নিয়ে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এইটা আমি শিবরাত্রির উপলক্ষে পরেছিলাম। আগের দিন যে সবুজ শাড়িটা দেখিয়েছিলাম ওটা ঠিক আমাকে ভালো লাগছিল না, তাই এই লাল শাড়িটা আমি পরেছি। আর আমি পুরো রেডি হয়ে গেছি। তো এটাই ছিল, খুব সিম্পল একটা লুক ছিল, কারণ আমি বেশি সাজতে খুব একটা একদমই পছন্দ করি না, একটু সিম্পল থাকতেই ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ এটা। আর আমি 6টার মধ্যে চলে গেছিলাম মন্দিরে, যেখানে পুজো হচ্ছিলো। একটা বাড়িতে আসলে পুজো হচ্ছিলো, আমি কখনো যাইনি এই পাড়ায়, আমি কাউকে চিনিও না, তো খুব অকওয়ার্ড ফিল লাগছিলো। আমি কারোর সাথে কথাও বলিনি, কাউকে চিনিও না। আর দেখতে পাচ্ছ সবাই ব্যস্ত যে যার মতন। আর ফার্স্ট প্রহরে জল দেওয়ার পরে ভাবলাম একটু নিজেকে দেখি, তো দেখো পুরো পাগলের মতো লাগছে সারাদিন না খেয়ে, আর কারোর সাথে কথা না বলে ভালোই লাগছিল না। আর এই যে ছোটো বোনটা আমার সাথে সারা রাত ছিল। আর এই দেখো যজ্ঞ হচ্ছে। তো এমনি আমি একা একাই ছিলাম। আর সামনে যে দুটো মেয়ে দেখছো, কোনো ছাপড়ি, এরা সবাই শুধু ছেলে পটাতে গেছে আর শুধু প্রেমের গল্প করছে আমার সামনে। আর সকালে পুজো দেওয়ার পরে প্রসাদ খেয়ে তারপরে ওখান থেকে বাড়ি এসছি। আর খিচুড়ি প্রসাদ দিয়েছিল। আর এখানে এই যে দেখো গানে নাচ করছে এরা সবাই, সব এক একটা নিব্বা নিব্বি। আর এই যে দেখছো প্রসাদ কাটা হচ্ছে প্রসাদ বিতরণের জন্য। তো এই যে দেখো প্রসাদ রেডিও হয়ে গেছে। আমি গিয়ে অনেক কাজও করেছি, মালা গেঁথেছি, তুলো ছাড়িয়েছি। আর এই প্রসাদ নিয়ে এই দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, খাইনি। তো এই লাস্টে বাড়ি এসেছি। আর এই বাড়ি এসে প্রচুর ক্লান্ত আমি, খুবই কষ্ট লাগছে। আজকে সারাদিন শুধু শুভ। তো বাই বাই, ভালো ভালো।